অবশেষে বকেয়া da নিয়ে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের একটা বড় সুখবর আসতে চলেছে, এমন কিন্তু খবর উঠে আসছে নবান্ন সূত্রে। নড়ে চড়ে বসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ইতিমধ্যেই অর্থ দপ্তরকে গ্রিন সিগন্যাল দিয়েছিলেন সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পঁচিশ শতাংশ বকেয়া da মেটাতে পঞ্চম বেতন কমিশনের। সেই মতো হিসেব নিকেশ শুরু হয়ে গিয়েছিল, কোন কর্মচারী কত টাকা বকেয়া পাবেন তার হিসেব কিন্তু শুরু হয়েছে। ইতিমধ্যেই কিন্তু একাধিক পদক্ষেপ শুরু করে দিয়েছে নবান্ন। তার মধ্যেই হতাশ রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ মতো চার সপ্তাহের মধ্যে da মেটাতে নোটিফিকেশন জারি করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট এবং হলফনামা দিয়ে জানানোর কথা ছিল রাজ্য এবং মামলাকারী পক্ষকে। কিন্তু চার সপ্তাহ কেটে গেলেও এখনো পর্যন্ত da মেটানোর নোটিফিকেশন জারি করেনি রাজ্য। তাই সিঁদুরে মেঘ দেখতে শুরু করে দিয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ da প্রাপক সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। তবে তার মধ্যেই কিন্তু এবার আশার আলো দেখা গেল। নবান্ন সূত্রে যা খবর উঠে আসছে, da মেটাতে অবশেষে ফাইনাল পদক্ষেপ নবান্নের। da মেটাবেই নবান্ন, কারণ সুপ্রিম কোর্টের কাছে কিন্তু হাত পা বাঁধা। সুপ্রিম কোর্ট যে অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে, সেই নির্দেশের কিছু মডিফিকেশন চেয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে বলে শোনা গেছে। কিন্তু সুপ্রিম কোর্টে যেহেতু এখন গ্রীষ্মাবকাশ চলছে, যেহেতু ছুটি, তাই পনেরোই জুলাইয়ের আগে সুপ্রিম কোর্ট খুলবে না। তাই রাজ্যের আবেদনের শুনানি হবে পনেরোই জুলাইয়ের পর। কিন্তু ততদিনে সুপ্রিম কোর্টে দেওয়া ডেডলাইন সেটা কিন্তু অতিক্রান্ত হয়ে যাবে, অর্থাৎ ছ সপ্তাহ, ইতিমধ্যেই পাঁচ সপ্তাহ অতিক্রান্ত হতে চলেছে, হাতে আর এক সপ্তাহ। তাহলে কি সাতাশে জুনের মধ্যেই সরকারি কর্মচারীদের ভাগ্যের শিকে ছিটতে চলেছে? অবশেষে কি দীর্ঘ যে দশ বছরের লড়াই, দু হাজার ষোলো সাল থেকে যে আইনি লড়াই, ছ ছবার যে জয়লাভ, এই নিয়ে সুপ্রিম কোর্টে সাতবারের জয়লাভ, সেই জয় কি এবার আসতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের? অবশেষে কি da পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা? অবশেষে নবান্ন সূত্রে যা খবর উঠে এলো তাতেই কিন্তু আশার আলো দেখতে শুরু করেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। বকেয়া da মেটাতে এবার বাজার থেকে বড় অঙ্কের ঋণ নিতে চলেছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের কড়া নির্দেশে রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যেই মার্কেট বায়ারিং প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দিয়েছে, যদিও এখনও কোনো সরকারি ঘোষণা হয়নি। নবান্ন ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে এই ঋণের একমাত্র উদ্দেশ্য সরকারি কর্মচারীদের সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বকেয়া মেটানো।
সুপ্রিম কোর্ট সাফ জানিয়েছে, তিরিশে জুনের মধ্যে রাজ্যকে বকেয়া ডিএর অন্তত পঁচিশ শতাংশ কর্মীদের হাতে তুলে দিতে হবে। এই নির্দেশ অনুযায়ী পনেরোই জুনের মধ্যে রাজ্য সরকারের অবস্থান জানানোর কথা ছিল, কিন্তু সতেরোই জুন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি। ফলে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে তৈরি হয়েছে চরম অনিশ্চয়তা এবং ক্ষোভ। da দিতে রাজ্য সরকারের খরচ হবে দশ হাজার কোটি টাকারও বেশি। সুপ্রিম কোর্টের শুনানির সময় রাজ্যের তরফে জানানো হয়েছিল, সমস্ত বকেয়া da মেটাতে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা লাগবে। সেই হিসেবে পঁচিশ শতাংশ da দিতে প্রয়োজন হবে দশ হাজার কোটি টাকারও বেশি। এই বিপুল অঙ্কের টাকা জোগাড় করতেই সরকার বাজার থেকে ঋণ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে সূত্র মারফত খবর উঠে আসছে। মার্কেট বরোয়িং শুরু করেছে অর্থ দপ্তর। নবান্ন সূত্রে খবর, রাজ্য ইতিমধ্যেই ফর্মালি ঋণের আবেদন করেছে এবং কিছুটা অর্থ নিজস্ব কোষাগার থেকেও খরচ করার কথা ভাবছে। যদিও ঋণের পরিমাণ সরকারিভাবে জানানো হয়নি, তবে অন্দরমহলের যেটা খবর, দশ হাজার কোটি টাকার কাছাকাছি ঋণ নেওয়া হতে পারে। সরকারি কর্মচারীদের একাংশের মধ্যে প্রশ্ন উঠেছে, সরকার কি পুরো পঁচিশ শতাংশ ডি দেবে নাকি কোনো আংশিক অংশ? অর্থ দপ্তরের একটি অংশ মনে করছে সরকার হয়তো ধাপে ধাপে পরিশোধের পদ্ধতি নিতে পারে। প্রথম দফায় একাংশ দেওয়া হবে এবং পরবর্তী সময়ে বাকি অংশ। সরকারি কর্মচারীদের মধ্যে বিজ্ঞপ্তি জারি না হওয়ায় সুপ্রিম কোর্টের নির্দেশ মতো তাদের মধ্যে একটা কিন্তু তীব্র অসন্তোষ এবং ক্ষোভ কিন্তু দিন দিন বাড়ছে। কেউ কেউ বলছেন আদালতের নির্দেশ উপেক্ষা করলে তা আদালত অবমাননার সমান। আবার অনেকে আশাবাদী সরকার হয়তো অর্থনৈতিক পরিকল্পনা তৈরি করেছে, তারপরই বিজ্ঞপ্তি জারি করবে। কিন্তু নবান্ন সূত্রে খবর উঠে আসছে, এই সপ্তাহেই কিন্তু আসতে চলেছে বিজ্ঞপ্তি। নবান্নের ঘনিষ্ঠ সূত্র মারফত অর্থ দপ্তরের প্রস্তুতি কিন্তু একেবারে শেষ পর্যায়ে, অর্থাৎ da মেটাতে অর্থ দপ্তরের প্রস্তুতি শেষ পর্যায়ে। এই সপ্তাহের শেষের দিকেই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে অর্থ দপ্তরের তরফ থেকে। সবকিছু ঠিকঠাক চললে সরকারি কর্মীরা জুলাইয়ের প্রথম সপ্তাহেই da হাতে পেতে চলেছেন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তিরিশে জুনের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিতে হবে। রাজ্য সরকার বড় অঙ্কের ঋণ নিতে চলেছে da পরিশোধের জন্য। এখনও পর্যন্ত সরকারি বিজ্ঞপ্তি জারি হয়নি। তার মধ্যে সরকারি কর্মচারীদের যে সাধারণ প্রশ্নগুলো উঠে আসছে, কবে পাবেন বকেয়া ডিএর টাকা, নবান্ন সূত্রে যে খবর উঠে আসছে, এই প্রশ্নের উত্তরে তিরিশে জুনের মধ্যে পঁচিশ শতাংশ da দেওয়ার নির্দেশ রয়েছে, কিন্তু সূত্র বলছে জুলাইয়ের শুরুতেই কিন্তু এই টাকা হাতে পাবেন সরকারি কর্মচারীরা এবং জুনের শেষের দিকে বিজ্ঞপ্তি জারি করতে পারে। সরকার কি পুরো পঁচিশ শতাংশ দেবে? এখনও কিন্তু এই ব্যাপারটি পরিষ্কার নয়। ধাপে ধাপে দেওয়ার পরিকল্পনা শুরু করে দিয়েছে এবং যারা এই মুহূর্তে কর্মরত সরকারি কর্মচারী তাদের প্রভিডেন্ট ফান্ডে কিন্তু এই ডিএর টাকা যোগ হতে পারে আর্থিক বোঝা কমাতে রাজ্য সরকারের, এবং যারা অবসরপ্রাপ্ত কর্মচারী তাদের জন্য কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে ধাপে ধাপে এই ডিএর টাকা দেওয়া হতে পারে, এমনই কিন্তু খবর উঠে আসছে নবান্ন সূত্রে। অর্থনৈতিক রূপরেখা তৈরির কারণে বিলম্ব হতে পারে, এমন কিন্তু জানাচ্ছে নবান্নের বিশ্বস্ত সূত্র। আনুমানিক দশ হাজার কোটি টাকা ঋণ নেওয়ার প্রস্তুতি চলছে রাজ্য সরকারের তরফ থেকে, অর্থাৎ da মেটাতে একেবারে চূড়ান্ত পর্যায়ে, শেষ পর্যায়ে প্রস্তুতি এবং এই da মেটাতে কিন্তু রাজ্য এবার নিচ্ছে একেবারে দশ হাজার কোটি টাকারও ঋণ। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারকে চার সপ্তাহের মধ্যে অর্থাৎ জুন মাসের মধ্যেই কিন্তু পঁচিশ শতাংশ da মিটিয়ে দিতে হবে। কিন্তু এখনো পর্যন্ত বিজ্ঞপ্তি জারি করেনি। চার সপ্তাহ পর বিজ্ঞপ্তি জারি করার নির্দেশ দিয়েছিল, সেই বিজ্ঞপ্তি জারি হয়নি। তবে এই সপ্তাহের শেষের দিকেই কিন্তু বিজ্ঞপ্তি জারি হবে, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের এবার কিন্তু ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে চলেছে। এবার রাজ্যের সরকারি কর্মচারীরা da পেতে চলেছেন, কিন্তু তার জন্য রাজ্য সরকার নিতে চলেছে বাজার থেকে দশ হাজার কোটি টাকারও বেশি ঋণ, এমনই কিন্তু খবর উঠে আসছে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন সূত্রে। তাই আগামী দিনে কি হতে চলেছে, কারণ রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি, মামলাকারী সংগঠন Confederation of State Government Employees থেকে শুরু করে একাধিক সংগঠন, তারা কিন্তু ইতিমধ্যেই আদালতে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। কারণ ছ সপ্তাহ আসতে চলেছে, ছ সপ্তাহের মধ্যে da না মেটালে আদালত অবমাননার মামলা দায়ের হবে এবং সেক্ষেত্রে জেল, জরিমানা, বেতন বন্ধের মতো পদক্ষেপও কিন্তু নিতে পারে সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু জানিয়ে দিয়েছেন মলয়বাবু। তাই কি হতে চলেছে, কবে হাতে পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা এই ডিএর টাকা, কবে বিজ্ঞপ্তি জারি হয়, সেদিকেই চোখ থাকবে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।